তুমি আঁধার মরুর মাঝে আলোর কিরণ, তুমি আঁধার মরুর মাঝে আলোর কিরণ, তুমি আঁধার মরুর মাঝে আলোর কিরণ। নিখিল কবি গাহে তোমার শান, নিখিল কবি গাহে তোমার শান, কণ্ঠে সারা জীবন। তুমি আঁধার মরুর মাঝে আলোর কিরণ, তুমি আঁধার মরুর মাঝে আলোর কিরণ। বিশ্ববাগের তুমি তাজা গোলাপ, ছড়িয়ে দিলে তব আপন সৌরভ। বিশ্ববাগের তুমি তাজা গোলাপ, ছড়িয়ে দিলে তব আপন সৌরভ। সৌরভেতে হলো পাগল পাড়া, সৌরভেতে হলো পাগল পাড়া সকল প্রেমিক গণ। তুমি আঁধার মরুর মাঝে আলোর কিরণ, তুমি আঁধার মরুর মাঝে আলোর কিরণ। নিখিল কবি গাহে তোমার শান, নিখিল কবি গাহে তোমার শান, কণ্ঠে সারা জীবন। তুমি আঁধার মরুর মাঝে আলোর কিরণ, তুমি আঁধার মরুর মাঝে আলোর কিরণ। আদম হতে নুহু ঈসা মুসা, উম্মত হতে তোমার সবার আশা। আদম হতে নুহু ঈসা মুসা, উম্মত হতে তোমার সবার আশা। ঈসা নবী তোমার উম্মত হয়ে, ঈসা নবী তোমার উম্মত হয়ে করলো আশা পূরণ। তুমি আঁধার মরুর মাঝে আলোর কিরণ, তুমি আঁধার মরুর মাঝে আলোর কিরণ। নিখিল কবি গাহে তোমার শান, নিখিল কবি গাহে তোমার শান, কণ্ঠে সারা জীবন। তুমি আঁধার মরুর মাঝে আলোর কিরণ, তুমি আঁধার মরুর মাঝে আলোর কিরণ, তুমি আঁধার মরুর মাঝে আলোর কিরণ।
নবীর যুগে যদি জন্ম হতো, দুই চোখ নবীকে দেখতে পেত, কতই না সুন্দর হতো জীবন। কলিজা ঠান্ডা হতো সারাক্ষণ, কলিজা ঠান্ডা হতো সারাক্ষণ।